হরিরামপুর ঘাটে ব্রিজ তৈরির প্রক্রিয়া শুরু। মাটি পরীক্ষা পরিদর্শনে বিধায়ক সৌমিক হোসেন। বিধায়ক হওয়ার আগেই হরিরামপুরের ঘাটে ব্রিজ তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন সৌমিক হোসেন। অবশেষে সেই প্রতিশ্রুতি পূরণের পথে এগোচ্ছে কাজ। আজ শনিবার ব্রিজ নির্মাণের প্রাথমিক ধাপে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। উপস্থিত থেকে কাজ পরিদর্শন করলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। দীর্ঘদিন ধরে ঘাট পারাপারের সমস্যায় ভোগা পাহাড়পুর, লোচনপুর, হুরসি অঞ্চলের মানুষজন এই উদ্যোগে অত্যন্ত খুশি। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
দেখুন, আমরা সিপিএম কংগ্রেসের মতন ধাপ্পাবাজ না। আমরা যেটা কথা দিই সে কাজটা করি। তারই আস্তে আস্তে, এটা তো সব জিনিসের তো একটা সময় আছে, প্রসেস আছে, সেই প্রসেসে কিন্তু আস্তে আস্তে এগাচ্ছে এবং এই সয়েল টেস্ট হচ্ছে, এরপর এটা যাবে রাজ্য সরকারের কাছে, তারপর টাকা স্যাংশন হয়ে ব্রিজেরটাও টেন্ডারে চলে আসবে। আমরা যেটা কথা দিই সেটা কিন্তু আমরা করি। আমরা মানুষকে কথা দিয়েছিলাম যে হরিরাম ব্রিজের করার জন্য আমরা সব রকম চেষ্টা করব। আমরা সেই কাজটাই কিন্তু শুধু কথা নয়, কাজে আমরা বিশ্বাস করি। সেই কাজটাই কিন্তু দেখতে পাচ্ছেন স্বচক্ষে যে কাজ কিন্তু মানে প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। শুরু যে সিপিএম কংগ্রেসের মতন ভাঁওতাবাজি দিয়ে 34 বছর এবং কংগ্রেসের এখানে এমএলএ 10 বছর, তারা ভোটের সময় আসে ভোটের রাজনীতি করতে, ভোট ফুরিয়ে গেলে তাদের আর দেখা যায় না। একটা সময় পাওয়া যায়। এই যে ঈদ গেল, সিপিএম কংগ্রেসের কোনো নেতাকে এখানে দেখা গেছে? দেখা যায়নি। আমরা কিন্তু 12 মাস মানুষের কাছে থাকি এবং মানুষের যে এই যে অসুবিধা, এই ব্রিজটা হলে রায়নগর 2 থেকে শেখপাড়া থেকে শুরু করে হুরসি, লোচনপুর, পাহাড়পুর, হ্যাঁ, টাকারায়পুর, এই যে মানুষের যে সুবিধা এবং প্রচুর টাকা, আমি হিসাব করে দেখলাম যে এক একটা পরিবারের বছরে প্রায় 20,000 টাকা করে খরচ হয় ব্রিজ পার হতে। আজকে বলুন তো কত বড় একটা জিনিসের সমাধান হতে চলেছে। এরা খালি মুখে বড় বড় কথা বলে, কাজের বেলায় নাই। চিটিংবাজগুলো সব আমাদের দল থেকে যাদেরকে তাড়িয়ে দিই, তারা এখন সিপিএম কংগ্রেস সব করছে আর মুখে বড় বড় কথা বলছে, কাজের বেলায় কিছু নাই।
আচ্ছা, ব্রিজটা কত মিটার হচ্ছে, এরকম কোনো ইয়ে আছে?
119 মিটার হবে ব্রিজটা।
আচ্ছা, কতদিনের মধ্যে মোটামুটি কাজটা হবে?
দেখুন, এই ব্রিজটা একটা ভাইটাল ব্যাপার, তার যে প্রসেসিংয়ের কাজগুলো চলছে আপনারা নিজে দেখতে পাচ্ছেন। দেখুন, ব্রিজটা হওয়ার পর যদি ভেঙে যায়, সেগুলো তো আগে দেখতে হবে যে জিনিসগুলো, মাটিটা আজকে পরীক্ষা চলছে, এগুলো ব্রিজটা যাতে হয় তার জন্য কিন্তু প্রক্রিয়া চলছে।
তার মানে ব্রিজের প্রক্রিয়া প্রায় সব শুরু হয়েছে।
তো নিজের চোখে আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশা মুক্ত করুন, যা গত 10 বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশামুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশামুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন 8597702326।